اللهم اهدنا الصراط المستقيم، اللهم اهدنا الصراط المستقيم، اللهم اهدنا الصراط المستقيم।
قال عمر بن الخطاب رضي الله عنه لقد كان في الأرض أمانان من عذاب الله। হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বলেন, আল্লাহ তাআলা জমিনের বুকে আল্লাহর আযাব থেকে বাঁচার নিরাপত্তা দুইটা জিনিসকে বানিয়েছিলেন। দুইটা জিনিস ছিল দুনিয়াতে যা দ্বারা আল্লাহর আযাব থেকে বাঁচা যেত। রফা আল আউয়াল ওয়া বাকিয়া সানি, প্রথম নিরাপত্তা এটা তো চলে গেছে, উঠে গেছে, আর একটা রয়ে গেছে। আম্মাল আউয়াল, প্রথমটা হচ্ছে ফাকানা উজুদ রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, প্রথমটা হচ্ছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অস্তিত্ব দুনিয়ার বুকে। কারণ আল্লাহ তাআলা নিজেই ইরশাদ করছেন, ওমা কান আল্লাহু লিইউআযযিবাহুম ওয়া আনতা ফীহিম। আল্লাহ তাআলা নিজে ইরশাদ করছেন, হে নবী, আপনি দুনিয়াতে তাদের মাঝে থাকা অবস্থায় আমি তাদেরকে আযাব গজব দিব না।
হুম।
এই জন্য আল্লাহ রাসূল যতদিন জীবিত ছিল বড় ধরনের কোনো আযাব গজব আসে নাই।
সুবহানাল্লাহিল আযীম।
একবার অতিবৃষ্টি হয়েছিল, তাও আল্লাহ রাসূল দোয়া করে দিয়েছেন, বৃষ্টি চলে গেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববীতে খুতবা দিতেছিলেন। খুতবা দেওয়ার আগ মুহূর্তে এক সাহাবী এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমাদের ফসল নষ্ট হয়ে যেতেছে, কোনো বৃষ্টি নাই, কোনো বৃষ্টি পড়তেছে না, ফসল নষ্ট হয়ে যেতেছে, ফসল টসল সব নষ্ট হয়ে যাবে যদি বৃষ্টি না পড়ে। আল্লাহ রসুল ওই দিন বৃষ্টির জন্য দোয়া করলেন, বৃষ্টি শুরু হইল। পরের সপ্তাহে সাহাবীরা এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, সাহাবারা এসে বলল, এত বৃষ্টি পড়তেছে যে এখন এটা বন্ধ না হলে ফসল নষ্ট হয়ে যাবে। আল্লাহ রসুল দোয়া করলেন, আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা। এটা দোয়া, যখন বৃষ্টি বেশি পড়ে অথবা বৃষ্টি প্রয়োজন নাই, তখন এই দোয়া পড়লে আল্লাহ বৃষ্টি কমায় দেয়, আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা। তো এই দোয়া পড়ছে, বৃষ্টি বন্ধ হয়ে গেছে। তো এখন তো এটা নাই, আল্লাহ রসুল দুনিয়াতে নাই, দুনিয়াতে মানে ভূপৃষ্ঠে নাই, জমিন আল্লাহর জমিনে নাই। এখন কইতেছে আম্মা সানি ফাহুয়াল ইস্তেগফার, দ্বিতীয় যেটা ইস্তেগফারটা রয়ে গেছে, আল্লাহর কাছে মাপ চাওয়া। এটার ব্যাপারে আল্লাহ তাআলা কি বলছে, ওমা কান আল্লাহু মুআযযিবাহুম ওয়া হুম ইয়াস্তাগফিরুন।
ইস্তাগফিরুন। আল্লাহ তাআলা কোনো জাতিকে আযাব গজব পাঠাবেন না যতক্ষণ তারা কি করে, ইস্তেগফার করতে থাকে। হ্যাঁ, সূরা আনফাল তেত্রিশ নম্বর আয়াত, কুরআন শরীফ আট নম্বর সূরা, সূরা আনফাল। আল্লাহ কখনো তাদের উপর শাস্তি অবতীর্ণ করবেন না যতক্ষণ আপনি তাদের মাঝে অবস্থান করবেন। তারা যতক্ষণ পর্যন্ত ইস্তেগফার করতে থাকবে আল্লাহ তাআলা আযাব দিবেন না। এই জন্য ইস্তেগফার বেশি বেশি করা, খুব বেশি বেশি ইস্তেগফার করা। ইস্তেগফারের দ্বারা আল্লাহর আশা আযাব ফিরা যায়। ফালা তাতরুকিল ইস্তেগফার আবাদা, হে বৎস ইস্তেগফার কখনো ছেড়ো না। একটাই আছে, আর না এটাও যদি ধরে না রাখি তো কেমনে কি। আরেকটা কথা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা বলতেন, ওয়ালা তানসা আন্না লাকা মিসলা আজরিল মুস্তাগফিরিন বিসাবাবি তাযকিরিকা। যত লোক আছে সবাইকে যদি আমি মাপ চাওয়ার মধ্যে অন্তর্ভুক্ত করে নেই, আস্তাগফিরুল্লাহ জায়গায় নাস্তাগফিরুল্লাহ নাস্তাগফিরুল্লাহ পড়ে, আর যদি নিয়ত করে আল্লাহ সবাইকে যেন মাফ করে দেয়, তো যত লোকের জন্য আমি মাপ চাইছি সবার ইস্তেগফারের সব আল্লাহ তাআলা আপনাকে আমাকে দিয়ে দিবেন। এই জন্য আল্লাহ তাআলা করেন ইস্তেগফারের খুব অভ্যাস করি। ইস্তেগফারের জন্য একটা অভ্যাস আমাদের ভিতর চলে আসে। আল্লাহ তাআলার কাছে মাপ চাইলে আল্লাহ তাআলা খুব খুশি হয়। এমনকি হযরত জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ বলছেন যে সুফিয়া কেরাম এই ব্যাপারে একমত, অহংকারী ইবাদতকারী, অহংকারী আবেদ, অহংকারী ইবাদতকারী অপেক্ষা লজ্জিত ইস্তেগফারওয়ালা গুনাহগার আল্লাহর কাছে বেশি পছন্দনীয়। এক ব্যক্তি সারা রাত নামাজ পড়ে অহংকার করতেছে সারাদিন, আরেক লোক সারা রাত নামাজ পড়তে পারে নাই, বরং কালকে একটা গুনাহ হয়ে গেছে আর আজকে সারাদিন আল্লাহর কাছে মাপ চায়, কান্নাকাটি করে। তা আল্লাহ তাআলার কাছে এই বান্দা বেশি পছন্দনীয়। এটা সুফিয়া কেরাম এই ব্যাপারে একমত। এটা লজ্জিত অবস্থায় তওবা করা এটা আল্লাহর কাছে বড় পছন্দনীয়। হযরত জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি ইরশাদ করছেন, কে বরাবর মি কুনাদ শাহে মাজিদ আশকে রাদার ওয়াজনে বা খুনে শাহিদ। যে শহীদের রক্তে, শহীদের রক্ত আর গুনাহগার ব্যক্তির চোখের পানি আল্লাহ তাআলা এক পাল্লায় মাপবেন। অর্থাৎ শহীদের রক্তের যেরকম মূল্য মূল্যবান আল্লাহ তাআলার কাছে, ওই রকম গুনাহগার ব্যক্তির চোখের কান্নার পানি এটাও আল্লাহ তাআলার কাছে অনেক মূল্যবান। এই জন্য ইস্তেগফার করি, ইস্তেগফার করি। জিন্দেগির মূল বিষয় হলো দুইটা। আমাদের সবার জিন্দেগির মূল বিষয় কয়টা? দুইটা। ইমানের মতো ইমান আইসা যাওয়া, আর আখলাকের মতো আখলাক আইসা যাওয়া। এই জিন্দেগির মূল বিষয় দুইটা। ইমানের মতো ইমান হাসিল করা, আখলাকের মতো আখলাক হাসিল করা। যার ভিতর ইমান একিন আইসা গেছে, আখলাক আইসা গেছে, ইমানও আইসা গেছে, আখলাক আইসা গেছে, এই ব্যক্তি সবকিছু হাসিল হয়ে গেছে।
ইমানও হাসিল হয়ে গেছে, আখলাকও হাসিল হয়ে গেছে, সব হাসিল হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
কাল কিয়ামতের দিন মিজানের পাল্লায় সবচেয়ে ভারী হবে উত্তম আখলাক। উত্তম আখলাক, উত্তম আখলাকের দ্বারা কোনো ব্যক্তি সারাদিন রোজা রাখা এবং সারা রাত নামাজ পড়া সওয়াব হাসিল করে। এই জন্য আল্লাহ তাআলা করেন আমাদের ভিতর যেন উত্তম আখলাক আর ইমান আইসা যায়।
সুবহানাল্লাহ।
আমিন।
আর এই দুইটা জিনিস আসার জন্য খুব বেশি বেশি জিকির করা দরকার। কুরআন শরীফে আল্লাহ তাআলা ইরশাদ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা, হে ঈমানদারগণ, তোমরা অধিক পরিমাণে আল্লাহ তাআলার জিকির করতে থাকো। ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা, এবং সকাল সন্ধ্যা আল্লাহর নামে তাসবিহ পাঠ করতে থাকো।
ও
মুফতি শফি সাহেব রহমতুল্লাহ বলছে সকাল সন্ধ্যা মানে চব্বিশ ঘন্টা,
সকাল থেকে সন্ধ্যা, সন্ধ্যা থেকে সকাল।
সকাল সন্ধ্যা মানে চব্বিশ ঘন্টা। অনেকে বুঝছে সকালে একবার জিকির করব, সন্ধ্যা একবার জিকির করব, যাই হোক বুঝছে এতটুকুই কম নাকি করতেছে, কিন্তু এখানে উদ্দেশ্য কি?
চব্বিশ ঘন্টা।
চব্বিশ ঘন্টা। আমরা যেমন বলি না দিন রাত একটাই কাজ, রাত দিন খাটাখাটনি করতেছি, অর্থাৎ সব বেশি বেশি জিকির করা, চলতে ফিরতে উঠতে বসতে যখন খুব বেশি বেশি জিকির করতে থাকবো তখন আল্লাহ তাআলা আমাকে আপনাকে আপনার প্রিয় বান্দা হিসেবে কবুল করে নেবেন।
আল্লাহ।
এমনকি পরীক্ষামূলকও যদি কেউ করে তাও অনেক কিছু পেয়ে যাবে। আমার শায়েখ, আমার পীর ও মুর্শিদ হযরত মাওলানা জুবায়ের আহমদ চাটগামী রহমতুল্লাহ আলী হুজুর বলতেন যে জিকিরের দ্বারা আল্লাহ তাআলা এত বড় একটা জিনিস দিব, এটা বুঝা নিতে হবে, এটা বয়ান করে বোঝানো জিনিস না, এটা বুঝা নেওয়ার জিনিস। আল্লাহ তাআলা এত বড় জিনিস দিবে বেশি বেশি জিকিরের দ্বারা। আমার শায়েখ আরো বলতেন যে সব ক্ষেত্রে আমল করতে বলা হয়েছে কুরআন হাদিসে, সব জায়গায় আমল করো, এই আমল করো, সেই আমল করো, ওই আমল করো, ওই আমল করো, কিন্তু জিকিরের ব্যাপারে কি বলছে? যিকরান কাসীরা, বেশি থেকে বেশি জিকির করো, সব জায়গায়
ওয়ালাইকুম আসসালাম।
বেশি বেশি
বেশি বেশি জিকির।
বেশি থেকে বেশি। অন্যান্য ব্যাপারে নামাজ পড়ো, অন্যান্য ব্যাপারে নামাজ পড়ো, রোজা রাখো, তারপর দান করো। ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাত ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল কানিতিনা ওয়াল কানিতাত ওয়াস সাদিকিনা ওয়াস সাদিকাত ওয়াল মুতাসাদ্দিকিনা ওয়াল মুতাসাদ্দিকাত, মানে ভালো কাজ করো, সবর করো, নেক আমল করো, দান করো, কিন্তু আয-যাকিরুন ওয়াজ-যাকিরাত কাসীরা, জিকিরের ব্যাপারে বেশি, মানে জিকিরটা যেন খুব বেশি বেশি হয়। এই জন্য সব জিনিসের একটা সীমা আছে, জিকিরের কোনো সীমা নাই, জিকিরের কোনো সীমা রেখে আল্লাহ তাআলা রাখেন নাই। জিকির যত বেশি করা যায়।
এই জন্য খুব বেশি বেশি জিকির করলে আমার আপনার জিন্দিগির মধ্যে পরিবর্তন আসবে, চিন্তা ভাবনার মধ্যে পরিবর্তন আসবে, চিন্তা ভাবনার মধ্যে পরিবর্তন আসবে বেশিতে বেশি জিকির করলে। আল্লাহ আল্লাহ বুজুর্গের দিন বলেন যে জিকির করতে করতে এক সময় পুরা দিল থেকে এটা সারা শরীরে পৌঁছায় যায়, রক্তের মধ্যে পৌঁছায় যায়, হাড্ডিতে পৌঁছায় যায়। হাড্ডির ভিতর যে মগজ, ওই মগজের মগজ যে আছে, মগজের ভিতর যেই রক্ত, ওই রক্তের ভিতর আল্লাহর নূর পৌঁছায় যায় বেশি বেশি জিকিরের দ্বারা।
আল্লাহু আকবার।
তখন তার চিন্তাধারার মধ্যে পরিবর্তন আসে। এইটাই মূল জিনিস। তার মধ্যে যদি পরিবর্তন না আসে, নামাজও পড়বে করবে, নামাজ পড়বে আবার ঘুষও খাবে, রোজা রাখবে আবার ব্যবসায় যায় মিথ্যা কসম খাবে, হজ করবে আবার বোনের সম্পত্তি দিবে না, হজ করবে ভাই বোনের সম্পত্তি ঠিক মতো দিবে না, ওমরা করবে কিন্তু সুদ ছাড়তে পারবে না। তারা পরিবর্তন যদি না আসে, জিকিরের দ্বারা পুরো চিন্তার মধ্যে পরিবর্তন আইসা যায়। চিন্তা, চেতনা, মনের আবেগ, মনের চাওয়া পাওয়া সব কিছুর মধ্যে পরিবর্তন আসে। কিসের দ্বারা?
চিন্তা, জিকির,
জিকিরের দ্বারা। বেশি থেকে বেশি জিকিরের দ্বারা এত বেশি পরিবর্তন আসে। আল্লাহ। এক চোর হাকিমুল মাওলানা আশরাফি থানভী রহমতুল্লাহ আলাইহি, ওনার মাওয়াজ আশরাফির একটা ঘটনা বলছে। এক চোর রাজার বাসায় ঢুকছে চুরি করার জন্য। তো বেডরুমে ঢুকা যখন টাকা পয়সা খুঁজতেছে, এখন রাজা রানী এসে গেছে, খাটের নিচে লুকায় গেছে চোর। এখন রাজা রানী কথা বলতেছে, ওই বেচারা কি করবো আর খাটের নিচে বয়ে কথা শুনে। রানী বলতেছে, আমাদের মেয়ে তো অনেক বড় হয়ে গেছে, খেয়াল করছেন নাকি? তো রাজা বলছে, হ্যাঁ আমাদের মেয়ে বড় হয়ে গেছে, এটা তো বিয়ে দিতে হবে, কিন্তু আমি একটা জিনিস সিদ্ধান্ত নিয়ে নিছি, আমার মেয়ের বিয়ে আমি কোনো অলি আল্লাহর সাথে দিব, কোনো দরবেশ বুজুর্গ এমন কোনো যুবকের সাথে দিব, রাজা বাদশার সাথে, কারণ আল্লাহ আমার রাজত্ব দিছে, টাকা পয়সা দিছে, ধন দৌলত সব দিছে। অনেকের মধ্যে এরকম ভালো চিন্তা ভাবনা আছে, আমাদের ধনী অনেক লোকদের মধ্যে, সমাজে চোদ্দ গোষ্ঠীর মধ্যে আলেম নাই, কিন্তু চিন্তা করছে মেয়েকে বিয়ে দিব একজন আলেমের সাথে, একজন দিনদার পাক্কা দিনদার অলি আল্লাহর সাথে বিয়ে দিব। এরকম হয়েছে না? হযরত মাওলানা ইলিয়াস রহমতুল্লাহ আলাইহির আম্মা, উনি ওনার বোনের সবটির এক করছে, সবটির এক করে কইছে, আসো আমরা নিয়ত করি আলেম ছাড়া আমগো এই বংশে যেন জামাই না আসে, আমরা আলেম ছাড়া বিয়ে করবো না। এরকম সবাই একজোট বানছে। আর সবচেয়ে বড় বোন ইলিয়াস রহমতুল্লাহ মা উম্মেবি, আর এটা তো বিয়ে দিতে হবে, বিয়ে দেওয়া হয়েছে ইসমাইল হজরত ইসমাইল রহমতুল্লাহ আলাইহির সাথে। আজীব বুজুর্গ ছিল, আজীব। ওইখান থেকে ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি হয়েছে, মানে একটা মার ফিকিরে, একজন মহিলার মাস্তুরাতের ফিকিরে এই পর্যন্ত হয়েছে।
যাই হোক, রাজা এখন বলতেছে আমি তো দিনদার ছাড়া আমার মেয়ের বিয়া দিব না, দিনদার নেককার ওলি আল্লাহ দেখে আমার মেয়ের বিয়া দিব। এখন তো চোর খাটে বইয়ের নিচে সে সবই শুনছে। যখন রাজা রানী ঘুমাইছে সে চলে আইছে, চলে চিন্তা আজকে তার চুরি করুম না, অলি আল্লাহ হইতে আমার, অলি আল্লাহ হইয়া রাজার মেয়ে বিয়া করবো, তারপর রাজত্ব হাসিল করবো।
রাজত্ব হাসিল করে।
এই চিন্তা সেই কাজ। এখন সে আলেমদের কাছে যায় এলেম শিখে, হ্যাঁ কারি সাহেবদের কাছে যায় কোরআন শিখে, আর দিন রাত যেই সময়টা পায় সারাদিন লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করতে থাকে, জিকির করতে থাকে। আবার শুনছে কোন একজন শায়েখের কাছে পরামর্শ নিয়ে জিকির করতে হবে, এর পরামর্শ নিছে কতটুকু জিকির করুন, সারাদিন জিকির আর জিকির, আর দিন রাত কোরআন হাদিস শিখে, কেরাত শিখে, কোরআন শিখে, মাসলা শিখে, আর বাকি সময় জিকির আর জিকির। জিকির করতে করতে এক পর্যায়ে সারা এলাকার মধ্যে সুনাম সুনাম সুখ্যাতি ছড়াই গেছে, সবার কাছে তার প্রশংসা ছড়াই গেছে। একদম ওলি আল্লাহ একজন আসছে এলাকায়। রাজা যায় বলছে আমার মেয়েকে আপনার সাথে বিয়ে দিতে চাই, আপনি তো একজন ওলি আল্লাহ মানুষ। আর যুবক বলতেছে না আমি তো বিয়ে করতে পারবো না। কি করতে পারবো না? ততদিন আল্লাহর সাথে তার কানেকশন হয়ে গেছে, সম্পর্ক হয়ে গেছে, জিকিরের যে মজা ওই মজা পেয়ে গেছে, এখন আর দরকার নাই রাজার মেয়ে, রাজার মেয়ে দিয়ে আমি কি করবো? এই জন্য ভাই জিকিরটাকে আমরা বাড়াইতে থাকি খুব বেশি বেশি। মেরাজের রাত্রে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সপ্তম আসমানে গেছেন, চতুর্থ আসমানে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সাথে দেখা হয়েছে। উনি হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছে, ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ, ইকরা উম্মাতাকা মিন্নি আসসালাম, আপনার উম্মতের কাছে গিয়ে আমার পক্ষ থেকে সালাম জানাবেন। ওয়াখবিরহিম, এবং আপনার উম্মতকে এই সুসংবাদ দিবেন, ইন্নাল জান্নাতা তাইয়্যিবাতুত তুরবা, জান্নাতের মাটি অনেক বেশি উর্বর, এখানে বীজ ফালাইতে দেরি হয়, গাছ হইতে দেরি হয় না। আসসালামু আলাইকুম। জি হ্যাঁ হ্যাঁ আপনার আচ্ছা আচ্ছা, ওই যে ওনাকে বলেন ওই ভাঙ্গা ব্রিজ থেকে রাহা দক্ষিণ পীরের বাগ রাহাতুন্নেসা মসজিদ, রাহাতুন্নেসা মসজিদ, জি জি দক্ষিণ পীরের বাগ রাহাতুন্নেসা মসজিদ, আইসা যেন ফোন দেয়। আচ্ছা, জান্নাতের মাটি খুব উর্বর, ওয়াজবাতু, এবং পানিও খুব কি মিষ্টি। কিন্তু ওয়াইন্নাহা কিআনুন, এটা তো খালি ময়দান, কেউ গাছ লাগাইতেছে না।
হুম
গাছ কি বলছে? ইন্না গরাসাহা, জান্নাতের গাছ সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। অর্থাৎ এক কথায় জিকির করো, জান্নাতে গাছ লাগাও। জিকির করো, জান্নাতে গাছ লাগাও।
জান্নাতে গেছে
জিকির করলে জান্নাতে গাছ হইতে থাকবে। আমরা অনেক মনে করি সুবহানাল্লাহ পড়লেই বুঝি জান্নাতে গাছ, অন্যগুলো তো হয় না। বিষয়টা এরকম না। এই হাদিস দ্বারা বোঝা যায় আল্লাহু আকবার বললেও জান্নাতে গাছ হবে, আলহামদুলিল্লাহ পড়লেও জান্নাতে গাছ হবে, সুবহানাল্লাহ বিহামদিহি পড়লে খেজুর গাছ হবে। একবার সুবহানাল্লাহ বিহামদিহি পড়লে খেজুর গাছ হবে।
খেজুর গাছ।
দশ বার সূরা ইখলাস পড়লে একটা বিল্ডিং হবে। বিল্ডিং বলে ভুল হবে, বিল্ডিং না বরং প্রাসাদ হবে, প্যালেস একদম।
আল্লাহু আকবার।
কয়বার?
দশ
দশ বার সূরা ইখলাস পড়লে। এখন আমরা যদি নিয়ত করি প্রতিদিন আমি পাঁচটা বিল্ডিং বানাবো, তো মাস শেষে আমার কয় হাজার, তিরিশ হাজারের মতো বিল্ডিং হয়ে যায় মাস শেষে।
দেড়শো
বছরে হ্যাঁ প্রায় ষাট লক্ষর মতো বিল্ডিং হয়ে যাবে। এই জন্য আমরা নিয়ত করি আখিরাতের ব্যাপারে একটু সময় দেই সবাই, একটু ঘুমের আগে একটা বিল্ডিং বানাই। দুনিয়াতে যেরকম বিল্ডিং নিয়ে চিন্তা ভাবনা করে না মানুষ, একটা ফ্ল্যাট হওয়া দরকার, একটা বিল্ডিং হওয়া দরকার, তো আমরা ওইরকম জান্নাতের বিল্ডিং এর ব্যাপারে ফিকির করি।
হুম
রাতে ঘুমের আগে নিয়ত করি যে আজকে আমি একটা বিল্ডিং বানাবো, ব্যাস দশ বার সূরা ইখলাস পড়লেই একটা বিল্ডিং হয়ে যায়। এটা একই কথা, নিশ্চিত কথা যে দশ বার সূরা ইখলাস পড়লে জান্নাতে একটা বিল্ডিং হয়ে যায়।
বিল্ডিং
এই জন্য আমরা প্রতিযোগিতা করি যে কে কয়টা বিল্ডিং বানাইতে পারি নিজেদের বন্ধুদের সাথে, যে আমি কালকে বলমু যে আমি কয়টা বিল্ডিং আজকে বানাইছি, তুই বলবি কয়টা বিল্ডিং বানাইছস। এভাবে বিল্ডিং বানানো প্রতিদিন কমপক্ষে দশটা বিল্ডিং বানাইতেই আমরা পারি জান্নাতে। প্রতিদিন দশটা বিল্ডিং, পাঁচটা বিল্ডিং বানানো কঠিন তো কিছু না। সূরা ইখলাস দশ বার ইয়া দশ বার পড়তে কতটুকু সময় লাগতে পারে? কয়েক মিনিট, তিন মিনিট বা পাঁচ মিনিটে ধরলাম। পাঁচ মিনিটে একটা বিল্ডিং হইলে প্রতিদিন পাঁচটা থেকে দশটা বিল্ডিং আমরা বানাইতে পারবো না?
ইনশাআল্লাহ।
হ্যাঁ, বিল্ডিং বানাই, জান্নাতে গাছ লাগাই, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, বেশি বেশি পড়তে থাকি। দুনিয়াটা অল্প সময়, চোখ বন্ধ করলেই দেখবো আমার জান্নাতে সব কিছু উপস্থিত, সব কিছু উপস্থিত। আমি আপনি যা ভাবি নাই তাই দেখবো যে মৃত্যুর পরে, কল্পনা করতে পারবো না আখেরাতে কত সুন্দর জিনিস আমরা পেয়ে গেছি। এই জন্য দুনিয়াতে কি পাইছি না পাইছি এটা নিয়ে হিসাব কিতাব করলে করতে পারি, কিন্তু আখেরাতের হিসাবটা আমার আগে থাকতে হবে।
হুম।
আখেরাতের হিসাবটা আগে থাকতে হবে। সময় শেষ হয়ে যেতেছে, যে কোনো সময় যে কেউ মারা যেতে পারি। এই জন্য কবরকে সামনে রাখা, মৃত্যুকে সামনে রাখা।
আমি আপনার যা চাচ্ছি তা হবে না, হবে ওইটাই আল্লাহ তাআলা যেটা চান। যা আখেরাতের লাইনে আমার আপনার চেষ্টাকে আল্লাহ তাআলা ছেড়ে দিয়েছেন। দুনিয়া তৈরি পাবো যেটা যেটা আল্লাহ তাআলা তকদির রাখছেন, কিন্তু হেদায়েত জান্নাতের নিয়ামত এটা আল্লাহ তাআলা আমার হাতে দিয়েছেন, এটা আমি চাইলে বাড়াইতে পারি। তাইলে।
اللهم اهدنا الصراط المستقيم. اللهم اهدنا الصراط المستقيم. اللهم اهدنا الصراط المستقيم.